গতকালের অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে অবগত আছি। আমরা বিশ্বাস করি এবং জানি আপনারা শুরু থেকে এবং বাংলাদেশের শুরু থেকে এবং মানবতার শুরু থেকে, মানব জন্মের শুরু থেকে মানুষের সেবায় আপনারা নিয়োজিত আছেন। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের যে ভূমিকা, এটা আমরা আজীবন মনে রাখব। এবং এখন পর্যন্ত আপনারা নির্ঘুম রাত কাটিয়ে দিনে রাতে না খেয়ে খেয়ে আপনারা যেভাবে আমাদের আহত ভাইদেরকে সেবা দিচ্ছেন, আমরা কখনো ভুলবো না। গতকালের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। তবে যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে এবং যদি কোনো ডাক্তারও অনিয়মের সাথে জড়িত থাকে তাহলে সেই ডাক্তারেরও বিচারের আওতায় আনা হবে সেই ডাক্তারকেও।
যদি কোনো ডাক্তারও থেকে থাকে।
আরেকটা বিষয়, আপনারা যারা এখনো ভয় পাচ্ছেন আমরা কর্মে ফিরে যাব কিনা, আমরা আপনাদেরকে নির্ভয় দিচ্ছি, আমরা আপনাদেরকে অভয় দিচ্ছি। বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। এছাড়াও আনসার ব্যাটালিয়ন কিংবা পুলিশ, আর্মি এবং ছাত্র জনতা আপনাদের পাশে আছে, আপনারা নির্ভয়ে আপনাদের কাজে ফিরতে পারেন। ধন্যবাদ।
আমরা দেখেছি যে এই যখন আমাদের আন্দোলনটা চলছিল তখন আওয়ামী কিছু দোসর ছাড়া আমাদের ডাক্তাররা কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে। আমাদের যে সকল ভাই আহত হয়েছে তারা আমাদের সেই সকল দোসরদেরকে মোকাবেলা করেও, অস্ত্রের মুখোমুখি জেনেও, তারা মৃত্যুর মুখোমুখি জেনেও আমাদেরকে সেই সেবাটুকু প্রদান করেছে। এবং আমরা মেডিকেল ফোর্স গঠন করেছি, সেখানে আমাদের মেডিকেল অনেক ভাই বোনেরা ছিল, ইন্টার্ন করা ডাক্তাররা ছিল। তো আমরা জানি আপনাদের অবদান সম্পর্কে। তো আমরা সবসময় বাংলাদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে এবং যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে সেটার জন্য যদি এটা কোনো ডাক্তারও এটার সাথে জড়িত থাকে, কোনো ডাক্তার যদি সেই অনিয়মটার সাথে জড়িত থাকে, তাহলে তাকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হবে। এবং যারা এই হামলার সাথে জড়িত, যারা আমার ডাক্তার ভাইদের উপর আঘাত করেছে, হামলা করেছে, সে সকল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনা হবে। আর বাংলাদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে এবং আমরা বাংলাদেশের সকল ছাত্র জনতাকে আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনারা সবাই যে ফর্মাল প্রসিডিওর আছে সেটা মেনটেন করবেন। ধন্যবাদ। আর ডাক্তারদেরকে আবারও বলছি, আপনারা আপনাদের সেবায় নিয়োজিত থাকেন, আমরা বাংলাদেশের ছাত্র জনতা সবসময় আপনাদের সাথে আছি। অন্যায়কে রুখে দেবো আমরা সবাই মিলে। যখন আমরা সবাই সবাই একসাথে কাজ করবো তখন আমরা এই যে আমাদের যে স্বপ্নের সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা আমাদের কল্পিত বাংলাদেশ আমরা খুব শীঘ্রই পাবো। সবাই সবাই সবার জায়গা থেকে সচেতন থাকেন, সজাগ থাকেন। কেউ যদি উস্কানিমূলক কিছু বলে তাদেরকে আমরা সবাই মিলে প্রতিহত করবো এবং আইনের আওতায় তুলে দেবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।